সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের সাগরের ভেতর রয়েছে অনেক বেশি সম্পদ এবং এই সাগর সম্পদের অনেকটাই রয়েছে আমাদের নাগালের বাইরে এবং আমরা অনেকটা জানিও না যে এখানে আমাদের কি আছে। আমরা হয়তো কিছু কিছু ক্ষেত্রে মৎস্য আহরণ করে থাকি এবং তাতেই আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করি, কিন্তু সাম্প্রতিক সময়ে বলা হচ্ছে যে সাগরে একটি চমৎকার সম্পদ রয়েছে যেটি মানুষের জন্য, প্রাণীর জন্য একটি চমৎকার পুষ্টিকর খাদ্য, সেটি হচ্ছে শৈবাল, সি উইড বলে পরিচিত। বাংলাদেশে সি উইডের চাষাবাদ শুরু হয়েছে সাম্প্রতিক সময়ে এবং এক্ষেত্রে কাজ করছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট এবং তাদের সাথে যুক্ত আছে বেসরকারি বিভিন্ন রকমের সংস্থা। আমরা আজকে বেসরকারি সংস্থা আশার সহযোগিতায় যে ষাট জন কৃষক সি উইডের চাষাবাদ করছেন সেই বিষয়ে একটি প্রতিবেদন উপস্থাপন করার জন্য এসেছি কক্সবাজারের উপকূলে। চলুন তাহলে আমরা দেখে নেই তাদের সফলতা এবং শুনে নেই তাদের কাছ থেকে নানা গল্প। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে একটা বিশাল সাগর সীমা রয়েছে এবং এই সাগর সীমার আশেপাশে কিন্তু অনেক মানুষের বসবাস। বলা হয় যে সারা পৃথিবীতে যে শতাংশ ভূমি তার চার ভাগের তিন ভাগই হচ্ছে পানি এবং জলসীমা, এবং এই পানির ভেতরে রয়েছে আমাদের অনেক সম্পদ, যে সম্পদগুলো আমরা এখন পর্যন্ত কিন্তু কাজে লাগাতে পারিনি বা ব্যবহার করতে পারিনি। সমুদ্রের ক্ষেত্রে কিন্তু আরও অনেক বেশি সম্পদ রয়েছে এবং বলা হচ্ছে যে আরেকটা আনএক্সপ্লোর ওয়ার্ল্ড, একটি অনুদ্ঘাটিত বিশ্ব, এরকম সেখানে যে সম্পদটি রয়েছে সেটি ভূমিতে যেটা আছে বা উঁচু ভূমিতে যা আছে তার চেয়ে অনেক গুণ বেশি। তার মধ্যে একটি চমৎকার সম্পদ হচ্ছে শৈবাল, পুষ্টিকর একটি উপাদান যেটি গোখাদ্য, মানুষের খাদ্য, মেডিসিনাল ভ্যালু সহ অনেক রকমের কাজে কিন্তু ব্যবহার করা যায়। বাংলাদেশের উপকূলে কিন্তু কৃষকরা এখন শৈবাল চাষ করছেন এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, মৎস্য গবেষণা ইনস্টিটিউট তারা যৌথভাবে এটাকে সম্প্রসারণের চেষ্টা করছেন। বেসরকারি সংস্থাগুলোও কিন্তু এই জায়গায় কাজ করার চেষ্টা করছে। বিশেষ করে বেসরকারি সংস্থা আশা, তারা তাদের যে কৃষকরা আছেন তাদের গ্রুপের মধ্যে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে এই শৈবাল চাষে কিন্তু উদ্বুদ্ধ করেছেন। বাংলাদেশ ব্যাংকের একটি প্রণোদনামূলক অর্থায়নের আওতায় তারা এই কাজটি করছেন এবং তার ফলে দেখা যাচ্ছে যে কৃষকরাও কিন্তু উৎসাহিত হয়ে উঠছেন অনেক বেশি। আমরা আজকে যে জায়গাটিতে এসেছি সেটি কক্সবাজারের পাশে নুনিয়ার চর এলাকা, যেখানে অনেক কৃষক কিন্তু বিভিন্ন রকমের শৈবালের চাষ করেছে। যদিও বাংলাদেশে আমরা দেখতে পাই বা আমরা জানি যে দুটি ধরনের শৈবাল চাষাবাদ করা হয়, একটি লেটুস পাতার মতো আর একটি সাধারণ শ্যাওলার মতো। এগুলোর স্থানীয় চাহিদাটা হচ্ছে এরকম যে আমাদের যে আদিবাসী বা উপজাতি যে গোষ্ঠী আছে, বিশেষ করে রাখাইন সম্প্রদায় আছে, তারা এই শ্যাওলা তাদের নিয়মিত খাদ্যের মধ্যে রাখে।
পাশাপাশি চাইনিজ রেস্টুরেন্টগুলো এবং আরও অন্যান্য যে উচ্চ মূল্যের খাবার যারা তৈরি করেন তারাও কিন্তু এটাকে ব্যবহার করেন। কোনো কোনো বিস্কিটের ভিতরেও কিন্তু এই শ্যাওলা ব্যবহার করা হয়। তাছাড়াও কিন্তু আমাদের তালিকায় এটা প্রতিনিয়ত যুক্ত হচ্ছে, বিশেষ করে স্যুপের মধ্যে এবং অন্যান্য খাবারের ভিতরেও কিন্তু এগুলোকে ব্যবহার করা যায়। আমরা এখানে এসে কৃষক ভাইদের সাথে কথা বলে জেনেছি যে কিভাবে তারা এটা উৎপাদন করছেন এবং কিভাবে তারা সেটিকে ব্যবহার করছেন। আসুন একটু শোনা যাক তাদের অভিজ্ঞতার কথা। প্রিয় দর্শক, আমাদের সাথে দুজন কৃষক আছেন যারা এই সি উইড বা সমুদ্র শৈবাল চাষাবাদ করেন, সংগ্রহ করেন, বিক্রি করেন। আমরা একটু তাদের কাছ থেকে তাদের অভিজ্ঞতার কথা শুনি। করিম, আপনি কতটুকু জমিতে সমুদ্র শৈবাল করেন?
আমি তিন বিঘা জমিতে সামুদ্রিক শৈবাল চাষ করি।
তিন বিঘা। আমি শুনেছি আপনি নাকি শুধুমাত্র নিজের শৈবাল না, আপনি অন্যদের শৈবাল সংগ্রহ করে বিক্রিও করেন।
অনেক আছে এই ধরনের বিক্রি করি।
কত কত কেজি বিক্রি করেন?
আমি এক বছরে প্রায় এই পঞ্চাশ ষাট টন পর্যন্ত শুকনো বিক্রি করতে পারি।
বাহ, অনেক অনেক বিক্রি করেন। প্রতি বিঘাতে শৈবাল উৎপাদন করতে খরচ কত হয় আর বিক্রি কত হয়, একটা ধারণা আমাদেরকে দেন।
ওখানে আমার যে আমার তো আজকে এই বছরে প্রায় দেড় লক্ষ টাকা পর্যন্ত আমার খরচ হয়েছে।
আচ্ছা, প্রতি বিঘাতে না তিন বিঘাতে?
এবার তিন বিঘা টোটাল টোটাল টোটাল।
আচ্ছা, আর তাতে কত টাকা বিক্রি করছেন?
এখন আমি মনে করেন আমার এক দেড় লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করেছি। আমার তো অনেক শৈবাল এখনও বাসায় আছে, আরও আরও আমি উৎপাদন করার সর্বোচ্চ হয়ে গেছে।
তার মানে অলরেডি আপনার উৎপাদন খরচ হয়ে গেছে, এখনও আপনার আরও অনেক শৈবাল আপনি, তার মানে এটা লাভজনক।
অনেক শৈবাল আছে, অবশ্যই লাভজনক আমার।
আপনি জিনিসটা জানলেন কিভাবে, শিখলেন কিভাবে?
এটা আমি প্রথম দুই হাজার দশ সাল থেকে আমি রাখেন বাজারে আমি এই এই সামুদ্রিক মাছের পাশাপাশি আমি সিউট নিয়ে যেতাম।
কোন সংস্থা আপনাকে সহযোগিতা করে?
যেমন করে কৃষি গবেষণা ইনস্টিটিউট আমাদেরকে দেয়, যেমন কি বিএফআরআইও দেয় আমাদেরকে কিছু, এরাও আশা আশা আমাদেরকে এই দেয়, আরও কিছু দেয়। তবে আমি ডাইরেক্টলি সিউট নিয়ে আমি আড়াই লক্ষ টাকা এই বছর ঋণ নিয়েছি।
মোহাম্মদ ইদ্রিস, আপনি কতটুকু জমিতে করেন?
আমি আসলে চাকরির পাশাপাশি এটাই করতেছি, আমি বেশি করতেছি না, আমি অনলি তিরিশ টাকা রসি করতেছি আর কি।
আচ্ছা, তাতে কীরকম হয়?
আশা করি ইনশাল্লাহ ভালো। আমরা এই শৈবাল চাষটা করে আমরা এখনো ভালোভাবে চলতে পারতেছি ফ্যামিলিকে।
প্রতি লটে কত কেজি করে মানে হয়?
প্রতি প্লটে প্রায় একশো কেজি কাছাকাছি।
কতটুকু জমি হয় তাতে বা কতটুকু রশি বা দড়ি?
আমার আমার রসির দৈর্ঘ্য হচ্ছে যে আপনার পনেরো মিটার।
পনেরো মিটারে আপনি ওই টাকাটা পাচ্ছেন আর কি।
হ্যাঁ, আমি
তো তো আপনার কাছে কি মনে হয় যে এই জিনিসগুলো যদি আমাদের এলাকার মানুষজন করে তারা কি মোটামুটি ভালো করতে পারবে?
হ্যাঁ আমাদের এলাকার সবাই কৃষক, অনেক কৃষক আছে, সবাই লাভবান। আশা করি এগুলো একটা আর একটা চাহিদা লাগতেছে আমাদের। এখন তো লোকাল মার্কেটে আমরা বিক্রি করতে পারতেছি। তো আমাদের যদি একটা ইন্ডাস্ট্রিকে যদি একটা ব্যাপার
মানে বেশি করে উৎপাদন হলে পারে একটু
উৎপাদন আছে, কিন্তু আমরা জিনিসটা চাহিদাটা দিতে পারতেছি না, আমরা হ্যাঁ এটা দিতে পারতেছি না।
উৎপাদন আছে আমাদের ইন্ডাস্ট্রি ভাবে, যেমন কি প্রসেসিংয়ের একটা বিষয় আছে।
তাই জন্য আরও মানুষ আগ্রহীত হবে এই জিনিসটা যখন বাণিজ্যে বিক্রি করতে পারবে।
আমার লক্ষ্যটা হচ্ছে এই পুরো শীতকালটাতে আমি শৈবালগুলো সংগ্রহ করে জমাট করে রাখবো, পুরো বছর ধরে আমি সামুদ্রিক শৈবালগুলো বিক্রি করব।
এটা বিক্রি। খুব খুব ভালো কথা, এই ব্যবসাটা এরকমভাবে চিন্তা করবেন এবং আশা করি যে ধীরে ধীরে আপনাদের অবস্থার আরও উন্নতি হবে, আরও অনেক কৃষক এটা করবে।
সেটাই।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনারা ভালো থাকেন। আমরা শুনলাম শৈবাল সম্পর্কে আমাদের কৃষক ভাইদের ধারণা। এখানে প্রায় ষাটটি পরিবার এই শৈবাল উৎপাদনের সাথে জড়িত এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং তাদেরকে অর্থায়ন করেছে বেসরকারি সংস্থা আশা। আমরা একটু আশার পরিচালকদের কাছ থেকে শুনি তাদের অভিজ্ঞতার কথা। জনাব হামিদুল ইসলাম, আপনি একটু বলবেন কি যে এই সিউইড নিয়ে যে আপনারা কাজ শুরু করেছেন, অর্থায়ন করছেন, কৃষকদেরকে প্রশিক্ষণ করছেন, এগুলোর ক্ষেত্রে আপনাদের মূল অবজেক্টিভসটা কি এবং আপনারা কতটুকু এগিয়েছেন বলে মনে করেন?
আসলে এটা একটা ইনোভেটিভ অ্যাক্টিভিটিস আশার পক্ষ থেকে। তো এটা মূলত এখানে শুরু করেছে তো এগ্রিকালচারাল ডিপার্টমেন্ট অ্যান্ড ফিশারিজ যৌথভাবে। তো আমরা এটার সাথে পরে যুক্ত হয়েছি। আমাদের এইখানে কৃষি কার্যক্রমের সাথে আমাদের আরও একটা বাংলাদেশ ব্যাংক এবং জাইকা ফান্ডেড একটা কার্যক্রম আছে, যাকে আমরা সংক্ষেপে এসএমএপি বলি। তো সেটার আওতায় আমরা অর্থায়নটা করছি এই যে সিউইড চাষের সাথে যারা সংযুক্ত রয়েছে। তো আমরা এটা প্রতিনিয়তই সম্প্রসারণের দিকে যাচ্ছি। তো এ পর্যন্ত আমরা এইখানে ষাটের উপরে আমাদের এই সিউইড চাষি যারা এই সমুদ্রে যারা শৈবাল চাষ করছে তাদেরকে অর্থায়ন করেছে এবং পাশাপাশি এটা চাষের জন্য তাদের যে টেকনিক্যাল যে নলেজ দরকার সেইটা আমরা দেওয়ার চেষ্টা করেছি with the help of agriculture department of Cox's Bazar.
আচ্ছা, এমনি একটা জিনিস আমাকে বলেন তো যে এটা তো একটা অর্থায়ন আপনারা করছেন, তো সে এই অর্থায়নের ক্ষেত্রে কীরকম, মানে সার্ভিস চার্জ বা সুদের হার কীরকম?
এটা আসলে অ্যাজ ইউজুয়াল সুদের চেয়ে এটা কম। আমাদের এটা জাইকা এবং বাংলাদেশ ব্যাংক এবং আমাদের যে মিনিস্ট্রি অফ ফিন্যান্স আছে, এই এই যৌথভাবে এটার ইন্টারেস্ট রেটটা ঠিক করেছে, যেটা আমাদের অ্যাজ ইউজুয়াল ঋণ কার্যক্রমের চেয়ে ফাইভ পার্সেন্ট রিডিউসিং রেটে আমরা এখানে এই ঋণটা দিচ্ছি আর কি।
এবং এটা এটা কৃষকের জন্য লাভজনক হচ্ছে?
এটা অবশ্যই তারা এটাকে এখানে প্রোডাকশনটা করছে এবং এই অর্থায়নের সাহায্যে তাদের যে উৎপাদনটা হচ্ছে এটা তারা বিক্রি করে, যদি এটা নন ট্রেডিশনাল একটা অ্যাগ্রো প্রোডাক্ট, কিন্তু তারা লাভবান হচ্ছে আর কি।
এমনি তাদের এই প্রোডাক্টটা তৈরি করে বাজারে বিক্রি করতে তেমন কোনো অসুবিধা হচ্ছে না এখন পর্যন্ত, আপনাদের কাছে কি তথ্য আছে?
এটা দুই ধরনের বাজার আছে, কিছু তারা বা বাইরেও এই এই শৈবালটা যাচ্ছে, আর এইখানে বিশেষ করে ইন্ডিজেনাস পিপলরা এটা they are very much fond of this type of seaweed.
আচ্ছা,
তো সুতরাং এখানে কক্সবাজার বাজার এ গেলে দেখবেন যে সবজির পাশাপাশি সিউইডও নিয়ে বসে আছে তারা, ওইখানে কেজি দরে তারা বিক্রি করছে এবং মানুষজন সবজির পাশাপাশি এটা কিনে নিয়ে যাচ্ছে।
তার মানে এটার একটা স্থানীয় চাহিদাও আছে এবং এবং এটার একটা মানে শিল্প পণ্য হিসেবেও চাহিদা আছে।
স্থানীয় চাহিদা আছে এবং এটার একটা মেডিসিনাল যথেষ্ট ভ্যালু আছে। এইটা বাইরের দেশের লোকজন এটাকে ঔষধি ইয়া গুণ সম্পন্ন শৈবাল হিসাবে ঔষধও ব্যবহার করছে, আমি যতটুকু শুনেছি বা জেনেছি আর কি।
আচ্ছা, তো যাই হোক, তো সামনের দিকে নিশ্চয়ই এটা সম্প্রসারিত হবে আরও।
আমরা চেষ্টা করতেছি, আমরা এখানে ওই কক্সবাজারে যত লোক এই শৈবাল চাষের সাথে সংযুক্ত আছে, আমরা চেষ্টা করতেছি যে সকল এই শৈবাল চাষিদেরকে আমাদের এই প্রকল্পের আওতাভুক্ত এনে তাদের এই কাজটাকে আরও যাতে ভালোভাবে সম্প্রসারিত হয় সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
যাই হোক, আমরা চাই যে এটি একটি নতুন অর্থনৈতিক ক্ষেত্র এবং সেই হিসাবে এটি আরও সম্প্রসারিত হোক এবং এটির মধ্য দিয়ে আমরা একটি নতুন ধারায় প্রবেশ করি কৃষিক্ষেত্রে এবং উৎপাদনের ক্ষেত্রে, সেটা আমরা প্রত্যাশা করি। আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ ব্যাংক যেহেতু এটার সাথে জড়িত এবং বাংলাদেশ ব্যাংক একটি প্রণোদনামূলক অর্থায়নের আওতায় কৃষক ভাইদেরকে এই সহায়তাটা করতে চাচ্ছে এবং নতুন একটি ব্যবসায়ের ক্ষেত্রকে সম্প্রসারিত করতে চাইছে, আমরা একটু তাদের অভিজ্ঞতার কথাও শুনে নিলাম। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক জনাব মাহবুবুল হক। আমরা তার কাছ থেকে একটু শুনি এই বিষয়টি নিয়ে তাদের কি পরিকল্পনা। আপনারা এই ক্ষেত্রে কি ধরনের ভাবনা ভাবছেন যাতে এইটা সম্প্রসারণের ক্ষেত্রে অর্থায়ন বা অন্যান্য স্টেক হোল্ডারদেরকে সহযোগিতা করা যায়?
বর্তমান বিশ্ব অর্থনীতিতে সমুদ্র অর্থনীতির গুরুত্ব অপরিসীম। জাতিসংঘের এক জরিপ মোতাবেক বিশ্বে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ লোক সংখ্যা নয়শো কোটিতে দাঁড়াবে। সে প্রক্রিয়া আমরা জানি পৃথিবীর চার ভাগের তিন ভাগই জল জল সেক্ষেত্রে এই জল মানে সমুদ্র সীমাকে কাজে লাগিয়ে জনগণের খাদ্য খাবার সংগ্রহ করার লক্ষ্যে জাতিসংঘ থেকে সমগ্র বছর টেকসই উন্নয়ন প্রকল্পে ভূমিকা নেওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের সরকার এই ব্লু ইকোনমির জন্য উদ্যোগ রোবস্ট করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে সামুদ্রিক শৈবাল একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এই সামুদ্রিক শৈবাল আমরা বিভিন্ন ঔষধ, ভেষজ ইত্যাদি নানাবিধ কাজে এবং এই সামুদ্রিক শৈবাল থেকে প্রোটিন সমৃদ্ধ সাশ্রয়ী মূল্যে খাবার মানুষ এবং গোখাদ্যের জন্য প্রস্তুত করা সম্ভব হচ্ছে এবং এটা একেবারেই নতুন প্রকল্প। এবং সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক, জাইকা, এডিবি প্রভৃতির মানে আর্থিক সহায়তায় এসএমই এসএমএপি প্রকল্পের আওতায় আশা সহ এগারোটি এমএফআই এর মাধ্যমে ঋণ বিতরণ, সহজ শর্তে ঋণ বিতরণ করা যায় সে উদ্যোগ নিয়েছে। এবং আমরা আপনারা লক্ষ্য করবেন এই কাজে আমাদের নারী শ্রমিকরাও জড়িত।
জি,
এবং এই কাজের মাধ্যমে নারী নারীরা তাদের আর্থিক সক্ষমতা অর্জন করছে।
আচ্ছা, তো এমনি আপনার কাছে কি মনে হয় যে এখন যে অবস্থায় আছে, সামনের দিকে এটির জন্য মানে আরও বিস্তারিত পরিকল্পনা আপনারা নিচ্ছেন কিনা, বা যেহেতু এটি একটি নতুন প্রোডাক্ট তার সাথে কিন্তু চ্যালেঞ্জও জড়িত আছে, বিশেষ করে বিপণনের চ্যালেঞ্জ আছে, প্রক্রিয়াজাতকরণের চ্যালেঞ্জ আছে, সেগুলো মোকাবেলা করার জন্য বিভিন্ন রকমের অর্থনৈতিক কর্মকাণ্ড আসলে গ্রহণ করা দরকার, তাহলে তো এই উৎপাদনকারীদেরকে সহায়তা নিশ্চিত করা যাবে না। আপনারা সেই সমস্ত দিকগুলোতে ভাবছেন কিনা?
যে আমার জানা মতে এই কক্সবাজার এলাকায় প্রায় দুইশো পঞ্চাশ জন কৃষক শৈবাল চাষের সাথে জড়িত।
হুম হুম
তাদের জীবন মান কিন্তু অত্যন্ত নিম্নমানের এবং এটার একটা প্রধান কারণ হলো দুর্বল বাজার ব্যবস্থাপনা। এই কাজে আমাদের উন্নত বাজার সৃষ্টি করতে হবে কৃষকদের জন্য, পাশাপাশি তাদেরকে সহজ শর্তে ঋণ বিতরণের ব্যবস্থা করতে হবে,
এবং সে কাজে বাংলাদেশ ব্যাংক তার কার্যক্রম অব্যাহত রাখবে।
অব্যাহত রাখবে। জি।
আমরা জানি যে সিউইড নিয়ে গবেষণা করছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং তারা ইতিমধ্যে দুটি প্রধান জাত উদ্ভাবন করেছে। একটি আমাদের দেশের যে শ্যাওলাগুলো আছে সেখান থেকে একটি জাত নির্বাচন করেছেন, পাশাপাশি তারা জাপান থেকে কিছু সিউইড সংগ্রহ করে সেগুলোর জন্য কিন্তু একটি জাত নির্বাচন করেছেন। এবং দুটি জাতই খুবই সহজভাবে চাষাবাদ করা যায় এবং এটি যেমন উপকূলে চাষাবাদ করা যায়, আবার গভীর সাগরেও চাষাবাদ করা যায়। আসলে বিভিন্ন পর্যায়ে চাষাবাদের জন্য বিভিন্ন রকমের পদ্ধতি তারা নির্ধারণ করেছেন। আমরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ডক্টর মুস্তাক আহমেদের নিকট থেকে বিস্তারিত শুনলাম এই বিষয়ে। আমরা জানি যে সিউইডের একটা বড় ধরনের পটেনশিয়াল মানে পটেনশিয়ালিটি বলেন বা সম্ভাবনা বলেন, সেটা কিন্তু আমাদের দেশে আছে। তো আপনারা এটাকে কিভাবে দেখছেন, এটার সম্ভাবনাকে কিভাবে দেখছেন?
সিউইড ব্যাপক সম্ভাবনাময় একটি ফসল। আপনি জানবেন যে সিউইডকে বহির্বিশ্বে বলা হয়ে থাকে উচ্চ পুষ্টি সমৃদ্ধ সুপারফুড। আমরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কৃষি মন্ত্রণালয়ের অধীনে দুই হাজার ষোলো সাল থেকে আমরা সিউইড চাষাবাদ শুরু করি। প্রথমে আপনার আমরা টেকনাফে কাজ করেছি এক বছর, তারপর সতেরো সাল থেকে আমরা কক্সবাজারে কোস্ট লাইনে কাজ করেছি। এখন বর্তমানে আমরা গভীর দিকেও যাচ্ছি, চল্লিশ থেকে আমাদের পঞ্চাশ মিটার ডেপথ যেই অঞ্চলগুলো সেখানেও আমরা অ্যাড্রেস করে কাজ করছি এবং আমরা চমৎকার রেজাল্ট পাচ্ছি। সিউইডের শুধুমাত্র খাবার হিসেবে ব্যবহার করা হয় না, এর প্রধান যে ব্যবহার এর এর এগার পাউডার হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যদি এগার মার্কেট যেটি সেটি যদি ধরতে পারি, এবং আমাদের বাংলাদেশেই কিন্তু এগারের একটি বিশাল ডিমান্ড আমাদের আছে, সেই এগার পাউডারটি আমরা তৈরি করেছি আমাদের কৃষি গবেষণা ল্যাবরেটরিতে, যার প্রোটোকলটি আমাদের হাতে রয়েছে। আমরা এগার পাউডার তৈরি করেছি এবং পাশাপাশি আমরা বারি সিউইড ওয়ান এবং বারি সিউইড টু দুটি জাত কৃষি মন্ত্রণালয় থেকে অবমুক্ত হয়েছে। বারি সিউইড ওয়ানটি হয়েছে আমাদের ন্যাচারাল যেই সিবেড সেখান থেকে কালেকশন করে আমরা রেড সিউইড থেকে বারি সিউইড ওয়ান জাতটি ক্যারেক্টারাইজেশনের মাধ্যমে অবমুক্ত করেছি এবং বারি সিউইড টু আমরা করেছি জাপান থেকে উলবা লেকটুকা সবুজ সিউইড, সেটি থেকে আরও একটি জাত আমাদের এসেছে। এই দুইটি সিউইড নিয়ে বর্তমানে আমরা কাজ করছি এবং বারি সিউইড ওয়ান থেকে এগার পাউডারটি আমরা তৈরি করছি।
যে আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা এই এটার প্রোডাকশনের জায়গাটাতে আরও অনেক বেশি জোরদার ভূমিকা পালন করা উচিত কিনা, এবং তার পাশাপাশি মার্কেটিংয়ের এই জায়গাগুলোতে কাজ করার কোনো সম্ভাবনা আছে কিনা বা স্কোপ আছে কিনা?
গাছ অবশ্যই আমাদের সুযোগ আছে। আমরা এখন বর্তমানে সবচেয়ে মনোযোগ বেশি দিচ্ছি মার্কেটিংয়ের দিকে, কারণ আমরা প্রথমে আমরা দেখিয়েছি কিভাবে আমরা চাষাবাদ করব। প্রোডাকশনটা খুবই সহজ, সিম্পল একটা প্রযুক্তি, অর্থাৎ আমরা বীজটা ইনসার্ট করে দিই, দুই দিকে আমরা বাঁশ দিয়ে গেঁথে দিই এবং রশির মধ্যে আমরা বীজটা গেঁথে দিই। তিরিশ দিনে আমাদের ফসলটি আসে। কোস্ট লাইনে এভাবে করি এবং গভীরে আমরা ভেলা পদ্ধতি, যেটা ফ্লোটিং রাফট বলা হয়, সেই ফ্লোটিং রাফটে আমরা চাষাবাদ করতেছি এবং চমৎকার ফলাফল আমরা পাচ্ছি। এই দুইটি পদ্ধতিতে কৃষকরা এখন অভ্যস্ত হয়ে গিয়েছে, আমাদের সাথে কাজ করছে। অর্থাৎ প্রোডাকশন সাইট আমাদের এখন ওকে আছে, আমরা প্রচুর পরিমাণে প্রোডাকশন করতে পারবো।
এখন মার্কেটিং এখন মার্কেটিংয়ের জায়গায়
কিন্তু আমাদের এত প্রোডাকশন আমাদের যাবে কোথায়, আমরা কোথায় এগুলো ব্যবহার করব? সেই মার্কেটিং চ্যানেল বলতে আমরা বুঝি আমাদের যে রাখাইন লোকজন আছে কক্সবাজারে, তারা খাচ্ছে। আমাদের ট্রাইবাল তিনটি ডিস্ট্রিক্ট রয়েছে, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, এবং তারা খাচ্ছে ট্রাইবাল পিপলরা। কিন্তু আমাদের আরও খাদ্যাভ্যাস আমাদের সকলকেই গড়ে তুলতে হবে। এবং পাশাপাশি আমরা যদি এগার মার্কেটটি ধরতে চাই, একটি এগার ইন্ডাস্ট্রি যদি করতে পারি আমরা, এবং এছাড়াও আমরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ল্যাবরেটরি, বর্তমানে আমরা আমাদের ল্যাবরেটরিতে যে কাজগুলো করতেছি, বায়োপ্লাস্টিক নিয়ে আমরা কাজ করতেছি, সেই বায়োপ্লাস্টিক যদি আমরা প্রোডাকশনে যেতে পারি এবং সিউইড বেসড যে কোনো কোটিং অর্থাৎ শেলফ লাইফ বাড়ানো, সেই কাজগুলো আমরা আমাদের কৃষি গবেষণা ল্যাবরেটরিতে করি। এবং আমরা চমৎকার ফলাফল পেয়েছি বায়ো ফার্টিলাইজার, সিউইডের এক্সট্রাক্ট যখন আমরা কোনো গাছে অ্যাপ্লাই করব প্লান্টে, তখন আমরা দেখি যে চমৎকার রেজাল্ট আসে, তার ফলন বেড়ে যায়। এবং যখন খরা সহিষ্ণু যে অঞ্চলগুলো থাকে, সেই খরার অঞ্চলেও ভালো রেজাল্ট দিচ্ছে আমাদের গাছগুলো। এই কাজগুলো আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে করেছি এবং বিভিন্ন বাংলাদেশে ট্রায়াল দিচ্ছি আমাদের বায়ো ফার্টিলাইজার দিয়ে। এবং আরও সম্ভাবনা আমাদের বায়োপেস্টিসাইড, সেই কাজটিও আমরা শুরু করেছি। অর্থাৎ সিলভার নাইট্রেটে আমাদের যে গ্রিন সিউইডটি আছে সেটি যদি মিক্সচার দিই, মিক্সচার দিয়ে সাকিং ইনসেক্টে যদি আমরা স্প্রে করি, তাহলে সাকিং ইনসেক্টটি তার যে প্রোটিন থাকে বডির প্রোটিনটি ব্রেকডাউন হয় এবং মারা যায়।
তাহলে আপনি বলছেন যে এটা বায়োপেস্টিসাইড, বায়ো ফার্টিলাইজার এবং একই সাথে অন্যান্য যে বায়োপ্লাস্টিক, এ সমস্ত জায়গাতে এটার ব্যবহার করা যাবে।
বায়োপ্লাস্টিক ব্যবহার
এখন আপনি আমাদেরকে একটু বলবেন কি যে আমাদের কৃষক পর্যায়ে এটা সম্প্রসারণ হচ্ছে কিভাবে?
কৃষক পর্যায়ে কৃষকরা এখন বর্তমানে শুধু প্রোডাকশন করছে এবং তারা লোকাল মার্কেটে বিক্রি করছে।
মানে আপনারা এই তাদেরকে কতজনকে প্রশিক্ষণ দিতে পারলেন বা কতজনের কাছে রিচ করতে পারলেন, বা কিভাবে আপনাদের ভেহিকেলটা কি এই জায়গায় যাওয়ার জন্য?
আমাদের আমাদের বর্তমানে আমরা কৃষি গবেষণা ফাউন্ডেশন যারা আমাদের ডোনার, তারা আমাদের ফান্ডিং করে থাকে, সেই অর্থায়নে আমরা কাজ করে। আমাদের সাথে সমন্বয় করে থাকে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, তাদের মাধ্যমে আমরা কাজ করি। তো এখানে আমাদের পাঁচশো কৃষক রয়েছে নুনিয়াছড়াতেই, তাদেরকে আমরা সাধারণত বাঁশের সাপোর্ট দিই, রশির সাপোর্ট দিই এবং প্রশিক্ষণ দিয়ে থাকি। এভাবে আমাদের পাঁচশো প্রশিক্ষিত কৃষক বর্তমানে নুনিয়াছড়াতেই তৈরি হয়েছে এবং আরও বিভিন্ন কোস্ট লাইনে আমরা কাজ করছি। আমরা গত মাসেই গিয়েছিলাম সোনাদি আইল্যান্ডে, সেখানে আমরা সোনাদি আইল্যান্ডেও আমরা কাজ করেছি এবং রুস্তম আইল্যান্ড আপনি চিনবেন যে সেখানেও কিন্তু হোয়াইট স্যান্ড বিচ যেটা বলে, সেই হোয়াইট স্যান্ড বিচটা সেখানে, অর্থাৎ চমৎকার ওয়াটার কোয়ালিটি আমরা পেয়েছি।
সেখানে
এবং আমাদের কোস্ট লাইনে কিছুটা পলিউশন থাকে, কিন্তু আমরা যত ডিপার জোনে যাই পলিউশনটি আমরা পাই নাই, অর্থাৎ নিরাপদ, সেফ এবং হাই কোয়ালিটি ওয়াটার আমরা পেয়েছি।
তত বেশি মানে নিরাপদ থাকে।
তো সেই জোনগুলোকে অ্যাড্রেস করে বর্তমানে আমরা কাজ শুরু করেছি।
আশার সাথে আপনারা কিভাবে কাজ করছেন?
আশা আমাদেরকে সম্পৃক্ত হয়েছে বর্তমানে। আশা আমরা যেই কৃষকদেরকে ট্রেন আপ করব, আশা আমাদেরকে ইনভাইট করেছে কৃষকদেরকে ট্রেন আপ করে দেওয়ার জন্য, সেই ট্রেন আপগুলো আমরা করছি কৃষক ভাইদেরকে এবং তাদেরকে দিয়ে আমরা আশা, আমি যতটুকু জানি যে তাদেরকে যে মাইক্রো ক্রেডিট লোনগুলো দিচ্ছে সিউইড বেসড, অর্থাৎ তারা তাদের কাছ থেকে লোন নেবে এবং সিউইড ফার্মিংই তারা শুধু করতে পারবে, অন্য কোনো পারপাসে ব্যবহার করতে পারবে না। তারা টোটালি মনিটরিংও করে এই কাজগুলা, যে শুধুমাত্র সিউইডের কাজ করবে।
তার মানে ওইটাও একটা এক্সপানশনের একটা জায়গা।
এক্সপানশনের একটা জায়গা আশার মাধ্যমে হচ্ছে।
আচ্ছা,
এবং আপনি জেনে থাকবেন বর্তমানে শুধু আশা না, বর্তমানে বাড়ি কাজ করে, বিএফআরআই কাজ করে, বড়ি সমুদ্র গবেষণা কাজ করে এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো সিউইড বেসড কাজ করতেছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন জাইকা কাজ করতেছে।
আর অন্যান্য সুযোগ।
এখন বর্তমানে অনেক organisation, G O, N G O, international N G O সবাই কাজ করতেছে বর্তমানে সিউইড বেসড।
খুব খুব ভালো খবর। এবং আমরা জানি যে ব্লু ইকোনমির ক্ষেত্রে সুনীল অর্থনীতি বিকাশের জায়গায় এটা একটা বড় ধরনের মাইল ফলক হবে। আমরা জেনেছি যে আশা এই বিষয়ে কাজ করছে এবং তারা কিন্তু ক্ষুদ্র ঋণের সাথে সাথে কৃষকদেরকে প্রশিক্ষিত করার চেষ্টা করছে এবং তাদের উৎপাদিত পণ্যটিও কিন্তু বিপণনের চেষ্টা করছে। আশার উপপরিচালক জনাব খুরশিদ আলমের কাছ থেকে আমরা শুনে নিলাম তাদের কার্যক্রম বিষয়ে। আমরা যেটা জেনেছি যে আশা সিউইড সম্প্রসারণের জন্য উপকূল এলাকাগুলোতে কাজ করছে এবং কক্সবাজারের নুনিয়াছড়া এলাকাতেও অনেকগুলো কৃষককে নিয়ে কাজ করছে। আমরা সে মাঠটি দেখেছি। আপনারা এটাকে কিভাবে সম্প্রসারণ করতে চান, আরও ব্যাপক এলাকায় কিভাবে ছড়িয়ে দিতে চান?
ধন্যবাদ আপনাকে। আমাদের আশা আসলে কৃষি এর আওতায় আমরা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করি, তার মধ্যে আমাদের বিশেষ করে জলবায়ু অভিযোজন এবং ব্লু ইকোনমি যেটা, সেই অ্যাসপেক্টে চিন্তা করে আমরা আসলে দুই হাজার বাইশ সাল হতে আর কি এই কার্যক্রমটা আমরা উদ্যোগটা গ্রহণ করি। এবং আমরা এই কক্সবাজার ছাড়াও আমরা পটুয়াখালী, কুয়াকাটা অঞ্চলেও আমরা কিছু কাজ করেছি। তো আমাদের মূলত এখানে দুই হাজার বাইশ সাল থেকে যে কার্যক্রমটা হচ্ছে যে এখানে আগে থেকে কিছু সিউইড করতো, কিন্তু আমরা আরও কিছু নতুন উদ্যোক্তা তৈরি করছি, যাদেরকে আমরা ট্রেন্ড আপ করছি, প্রশিক্ষণ দিচ্ছি এবং তাদেরকে আমরা, যেহেতু এটা একটা প্রযুক্তি, নতুন প্রযুক্তি এবং সেটা সম্প্রসারণ হবে, সেটা আমরা বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান যেমন বিশেষ করে কৃষি গবেষণা বা মৎস্য গবেষণার সাথে তাদের সাথে যুক্ত করে দিচ্ছি আর কি। এবং আমরা এটার পিছনে যে আর্থিক যে সাপোর্টটা সেটা আমরা দিচ্ছি। আপনার সাপোর্ট বলতে তাদেরকে আমরা ঋণ হিসেবে দিচ্ছি, হ্যাঁ ঋণ সহযোগিতা, সেটা তারা এটাকে কাজে লাগাচ্ছে।
ঋণ ঋণ সহযোগিতা।
এই আসপেক্টে আমরা এই কার্যক্রমটা করি। এবং আমার মনে হচ্ছে যে এটা যেহেতু এখানে অনেকগুলো ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন কাজ করে, এবং এটা যেহেতু নতুন একটা মানে বলবো যে বাংলাদেশ আসপেক্টে এটা দুই হাজার ষোলো সাল থেকে এই কাজটা কেবল শুরু হয়েছে, এখানে আরও ব্যাপক গবেষণার প্রয়োজন আছে আর কি। বিশেষ করে আপনার এইটাকে এক্সপ্যান্ড করতে যে আমাদের, আমি যেটা অল্প সময়ের মধ্যে যেটা দেখেছি সেটা হচ্ছে যে মেইন প্রবলেম হচ্ছে আপনার ওয়াটার স্যালাইনিটি এবং হচ্ছে সিড, অর্থাৎ এদের যে বীজটা এবং ভ্যারাইটি বেস যে বীজটা, এই এটা হচ্ছে মেন। এটা যদি ওভারকাম করা যায় স্যালাইনিটি বেস এবং বীজের, তাহলে আমার মনে হয় যে দ্রুত এটা এক্সপ্যান্ড করা যাবে।
প্রিয় দর্শক, আমরা জানি আমাদের সাগরে যেমন একটা বিশাল উপকূল রয়েছে, আবার অনেকগুলো চরও রয়েছে মাঝখানে। প্রত্যেকটি চরে এবং প্রত্যেকটি উপকূল এলাকাগুলোতে কিন্তু এই সিউইডের চাষাবাদ করা সম্ভব, সমুদ্র শৈবালের চাষাবাদ করা সম্ভব। তবে সমুদ্র শৈবাল চাষাবাদ করলে তো হবে না, এটির কিন্তু ব্যবহার বাড়াতে হবে। এখন পর্যন্ত আমাদের যে দেশে যে ট্রাইবাল গ্রুপগুলো আছে তারাই হচ্ছে এটার মূল ভোক্তা, এবং কিছু কিছু চাইনিজ শপে কিংবা কিছু কিছু বিদেশি খাবারের দোকানে এগুলোকে ব্যবহার করা হয়। কেউ কেউ বিস্কিট ফ্যাক্টরিতেও এটাকে ব্যবহার করেন। তবে এটির ব্যাপক ব্যবহার করতে হলে আমাদের দেশব্যাপী একটি সচেতনতা বাড়ানো প্রয়োজন, কারণ সমুদ্র শৈবাল অত্যন্ত পুষ্টিকর একটি খাদ্য এবং এটি যদি আমরা বিভিন্ন খাদ্যের সাথে যুক্ত করে গ্রহণ করার অভ্যাস তৈরি করতে পারি তাহলে এই চাষাবাদটি কিন্তু আরও ব্যাপক সম্প্রসারিত হতে পারে। পাশাপাশি এই সমুদ্র শৈবালের জন্য আমাদের কিন্তু শিল্প তৈরি করা দরকার, প্রক্রিয়াজাতকরণ ইউনিট করা দরকার। ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি ইউনিটগুলো তৈরি হলে সেখানে কিন্তু ক্ষুদ্র ব্যবসায় বা মাঝারি ব্যবসায়েরও কিন্তু সম্প্রসারণ হতে পারে। মোদ্দা কথা হচ্ছে যে কাঁচামাল আমরা তৈরি করছি, যে উৎপাদন আমরা তৈরি করছি, তার বিপণনের জায়গাটি এখনই মাথায় রেখে আমাদের কাজ করা দরকার। একথা ঠিক যে আমাদের সব জায়গাতেই সম্পদ হয়তো নাই, কিন্তু যে জায়গায় সম্পদ আছে সেটির অনেকটা কিন্তু আমরা নিজেরা বুঝতেও পারি না। সম্পদের এই জায়গাগুলোকে যদি চিহ্নিত করতে পারি তাহলে নিশ্চয়ই সেখান থেকে আরও অনেক বেশি সম্পদ আহরণ করা সম্ভব। সিউইড হচ্ছে আমাদের একটা বিশাল সম্ভাবনার জায়গা। একটি চমৎকার প্রযুক্তি রয়েছে এটার জন্য এবং এটার জন্য রয়েছে নানা ধরনের জ্ঞান এবং গবেষণা। এবং শুধুমাত্র আমরা এটা জানি যে সিউইডের যে অভ্যন্তরীণ বাজার রয়েছে সেটাও কিন্তু অনেকের কাছে বেশ গ্রহণযোগ্য। আমরা যদি আগামী দিনগুলোতে সিউইড চাষকে সম্প্রসারিত করতে চাই তাহলে এর বাজার ব্যবস্থা যেমন আমাদেরকে ঢেলে সাজাতে হবে, পাশাপাশি এখানে প্রক্রিয়াজাতকরণের দিকেও কিন্তু আমাদের যেতে হবে। তাহলে আরও অনেক বেশি করে কৃষককে, উৎপাদককে আমরা এর সাথে সম্পৃক্ত করতে পারবো। আর এটাই আমাদের কাছে প্রত্যাশা যে যে কৃষকরা আজকে যেটি উৎপাদন করছেন তারা যেন ভালো মূল্য পান এবং তারা যেন এখান থেকে তাদের নিজেদের জীবনকে সমৃদ্ধ করতে পারেন। পাশাপাশি এই সম্পদটি যেন আমরা অভ্যন্তরীণ বাজারে এবং বিদেশে রপ্তানি করেও আমাদের আয় বাড়াতে পারি। আমরা আশা করব এ ধরনের সমুদ্র শৈবালের চাষাবাদ আরও সম্প্রসারিত হবে এবং আমাদের অর্থনীতিতে একটি বড় ধরনের ভূমিকা রাখবে। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।